জমে উঠেছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে হয়ে গিয়েছে দুই দফায় ভোট গ্রহণ, আর তাতে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। বাংলার আবহাওয়ার থেকেও এই মুহূর্তে ভোটের রাজনীতি আরও যেন গরম। কিন্তু হাজার হোক, ভোজন রসিক বাঙালি বলে কথা, আর বঙ্গবাসী সবকিছুর মধ্যেই পেট পুজোর দিকে বাড়তি ঝোঁক রাখেন। বাঙালিদের যে কোনো অনুষ্ঠান মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। ভোটও যে গণতন্ত্রের একটি উৎসব, তাই মিষ্টি মুখ বাদ দিলে চলে নাকি? যে কোনো উৎসব অনুষ্ঠানের সঙ্গে সামঞ্জস্য রেখে মিষ্টি তৈরির প্রবণতা লক্ষ্য করা যায় বিভিন্ন মিষ্টির দোকানগুলিতে। ভাইফোঁটা, নববর্ষ, বড়দিন তো বটেই, এমনকি ডার্বি, আইপিএল বা বিশ্বকাপের সময় নানা ধরনের প্রতীক দিয়ে মিষ্টি তৈরি হতে দেখা যায়। লোকসভা নির্বাচনের আবহে হাওড়া সদরে এবারে লড়াই ত্রিমুখী। পরস্পরের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল, বিজেপি, বাম, কংগ্রেস, যুযুধান সব পক্ষ। এবার হাওড়ার বিভিন্ন দলীয় প্রতীক আঁকা ভিন্ন ভিন্ন স্বাদের সন্দেশ বিক্রি হচ্ছে সেই শহরের এক প্রসিদ্ধ মিষ্টির দোকানে। মিষ্টির বাজারে দেদার বিক্রি হচ্ছে ঘাসফুল, পদ্মফুল, কাস্তে হাতুড়ি তারা আঁকা কিংবা হাত আঁকা মিষ্টি। তবে মিষ্টি বিক্রির পরিসংখ্যান দেখে ভোটের হাওয়া কোন দিকে তার আভাস এখনই পাওয়া না গেলেও পছন্দের প্রতীক আঁকা মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা।
ভালোবাসা ছাড়া সম্পর্ক হয় না, মিষ্টি ছাড়া রাজনীতি হয় না। রাজনীতির ভেতরে যদি মিষ্টত্ব না থাকে তাহলে সেই রাজনীতিটা কিন্তু মানুষের ভেতর পৌঁছয় না, আর মানুষের ভেতর পৌঁছতে গেলে মিষ্টত্ব দরকার। তাই রাজনীতির ভেতরেও মিষ্টি, সেটা আমরা খুঁজে পেয়েছি। আর এই সিম্বলিক মিষ্টি মানে হচ্ছে যে যার পার্টি সে তার সমর্থক, তারা তাদের সমর্থকের জন্য মিষ্টি নিয়ে যাবে, তাদের পরিবারকে দেবে, তাদের সমর্থকদের ভেতরে বিলি করবে, করে তাদের দলকে সমর্থন করবে। রাজনীতির ভেতরে তো হিংসাটা তো কাম্য নয়। রাজনীতি সবসময় কিন্তু বন্ধুত্বের রাজনীতি হওয়া উচিত, রাজনীতি সবসময় মিষ্টত্বের রাজনীতি হওয়া উচিত। তার জন্যই এই মিষ্টি খেয়ে রাজনীতি করুন, আর রাজনীতিটা যেন সেই মিষ্টত্বের রাজনীতিই থাকে।
হাওড়া ময়দান বঙ্গবাসী মোড় সংলগ্ন চিন্তামণি দে রোডের ওই মিষ্টির দোকানে এখনও বিভিন্ন দলীয় প্রতীক আঁকা মিষ্টির সম্ভার একেবারে ঠাসা, আর তা কিনতেই রীতিমতো ভিড় জমাচ্ছেন ক্রেতারা। সেই মিষ্টি কেবল রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাই কিনছেন যে তা নন, সাধারণ মানুষও দিব্যি কিনছেন। হিংসা নয়, বরং রাজনীতির মধ্যেও বজায় থাকুক সুমিষ্ট সম্পর্ক, এই বার্তাই দিচ্ছেন মিষ্টি প্রস্তুতকারকরা। Bureau report, Oneindia Bangla.